এ শিউলি, এনে আমার শাড়ি, তুই পরবি বলেছিলি না, ইচ্ছে মতন পরে শখ মিটে গেলে আমাকে দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে বৌদি।
আরে বৌদি, তোমাকেই তো খুঁজছিলাম।
কেন, কি হয়েছে বলো তো?
বৌদি, আমার বউটাকে না কিছুতেই খুশি করতে পারছি না, কি করবো বলো তো?
বউটার একটু বেশি বেশি করে প্রশংসা করো, তাহলেই খুশি হবে।
আরে প্রশংসা করলেই বউ খুশি হবে? ঠিক আছে, আজ থেকে বউকে এমন প্রশংসা করবো না, বউ কেন বউয়ের মা পর্যন্ত খুশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে বউয়ের প্রশংসা করতে শুরু করে দাও, যাও যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সারা ওই তো বউ ঘর ঝাড়াচ্ছে, না যাই বৌদির কথা মতো প্রশংসা করা শুরু করে দেই। বউ, তোমাকে না এই শাড়িটা পরে পুরো ফাটাফাটি লাগছে, মনে হচ্ছে যেন স্বর্গের অপ্সরা।
হতচ্ছাড়া, এতদিন আমি আমার শাড়ি পরেছি, কোনোদিন তোর মুখে প্রশংসা শুনলাম না। যেই ওপারা ঝুমা বৌদি শাড়ি পরলাম, অমনি আমি স্বর্গের অপ্সরা হয়ে গেলাম। আমি করবো না তোর সঙ্গে ভাতার ঘর, বুঝে গেছি তোর ঝুমা বৌদির সাথে কোনো চক্কর চলছে।